এই বসে পড়ো তোমরা।
বাবা, স্কুল শেষ অব্দি এখানেই বসতে হবে। কালকে দেখলি মৌসুমী ম্যাম টেস্ট পরীক্ষায় কত নাম্বার দিল সবাইকে?
এই চুপ করো তো, আমার ছেলে তো পাতার পর পাতা লিখলো, তাতেও তো চল্লিশ দিল।
গার্জেন মিটিং এ কিন্তু রুমালি ম্যাম বক্তৃতা দিতে আসেনি, কেন বলো তো? আরে এইটুকু তো একটা কাটিং জামা পরেছিল, ওইগুলো সব দেখা যাচ্ছে তো, আসতে পারবে না তো সামনে। আমার শাশুড়ি আগের সপ্তাহে খাট থেকে পড়ে কোমর ভেঙে গেছে, আর এখন হাগা মোতা সব আমাকে পরিষ্কার করতে হচ্ছে বলো।
আর আমার শাশুড়ি আমাকে হাড় মাছ জ্বালিয়ে খেলো। আরে কোথাও বেরোতেই দিচ্ছে না, বেরোলেই ভাবছে অন্য কারোর সাথে চলে যাব। দেখেছো স্কুলে একটা নতুন হেডমাস্টার এসেছে, কি হ্যান্ডসাম, আমার তো হেব্বি লেগেছে।
ইমপ্রিন্ট দেখ, বুড়ি বয়সে ভীমরতি ধরেছে।
সায়নের মা আগে ছেলেকে স্কুলে দিতে আসতো, কই এখন আর আসে না কেন বলো তো?
সায়নের মা তো আমাদের স্কুলের সামনের ওই খৈনি দোকানের লোকটার সাথে পালিয়েছে।
শুগলার দামিনীর ছেলেগুলোকে স্কুল থেকে টিসি দিয়ে দিয়েছে। আমাদের ছেলে মেয়েদের ওরকম কোনো বদনাম আছে স্কুলে?
এক্সকিউজ মি, বলছি আপনারাই কি রাহুল, প্রীতম, দেব আর আকাশের গার্জেন হন?
সত্যি বাবা। হ্যাঁ হ্যাঁ আমরাই তো, কি হয়েছে?
স্কুলে ফোন এনেছে তাই ওদের রাস্ট্রিকেট করা হলো।